এবং তাদের আঠারো হাজারই হচ্ছে শিশু এবং বিভিন্ন তথ্য সূত্রে জানা যাচ্ছে যে নব্বই শতাংশ হচ্ছে এই হতাহত এবং নিহতের মধ্যে নব্বই শতাংশই হচ্ছে নারী এবং শিশু আমি বলতে চাই যারা পৃথিবীতে বিভিন্ন প্রান্তে নারীদের অধিকার এবং শিশুদের অধিকার নিয়ে উচ্চকণ্ঠ তারা কি গাজান যুদ্ধের মধ্যে শিশু জন্ম নিচ্ছে বিদ্যুৎ নেই পানি নেই তার সহায়তা নাই ফুদার যন্ত্রণা যুদ্ধের অবস্থা মৃত্যুর প্রহর চলছে আমরা যারা মানবতা মানবতার ভুলিcompactছ তারা কি গাজাকে দেখে না নাকি গাজার নারী শিশুদেরও অন্য তারা মানুষ না তাদের কোনো মানব থাকতে নেই না প্রিয় উপস্থিতি আমি দেশবাসীকে বলতে চাই আসুন

Sí.

মুসলিম তাকে আছি বিশ্ব মুসলিমের কাছে আমার প্রশ্ন আমাদের বিভিয়েকটি বন্ধ হয়ে গেছে আমাদের বিভিয়েক কি তত্ত্ব হয়ে আছে এখানে আমাদের মুসলিম ভাইতে রাখছে না হয়ে যাচ্ছে ভক্তের বর্ণায় করা সাচ্চাচ্ছে যেখানে মুসলিম উন্নতি নির্বংশ করার জন্য নারীদেরকে আত্মা তত্ত্ব চালানো হচ্ছে সেই ইসরাইল ফুলিয়ে তারা বিশ্ব চড়ে বেড়াচ্ছে কিন্তু কেন আজকে মুসলিম ওহ্মা নিরব আর মুসলিম ওহ্মা নিরবতায় মুসলিম ওহ্মার ওপরে কিন্তু আমরা নজর নেমে আসতে প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুবন্ধ আমরা দেখছি প্রত্যেক রান্নাকার আসছে যুদ্ধ নিরুদ্ধ যে আহ থাকে সেই থেকে তারা ওইট্রু করে এসে নিরীঘ মুসলিম নারীদের ওপর

ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা করে জাতিসংঘের সদস্য পদ বাতিল করতে হবে আমেরিকার প্রত্যক্ষ ইসরাইলের ইসরায়েলের বহুচিত হামলায় ট্রাম্প প্রশাসনকে জবাবদিহির মুখোমুখি করতে হবে বাংলাদেশের সাথে ইসরায়েলের বাণিজ্য সামরিক চুক্তি সহ সকল প্রকাশিত অপ্রকাশিত চুক্তি বাতিল করতে হবে ইসরায়েলের সাথে বাংলাদেশ সহ সকল মুসলিম দেশের কূটনৈতিক সম্পর্ক চিহ্ন করতে হবে